তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, দেখো তোমাদের এখানে গণিত বইটা, তাই না? তোমরা গণিত বই খাতা কলম নিয়ে বসে পড়ো এবং তোমাদের গণিত বইয়ের 41 পৃষ্ঠাটা খোলো। 41 পৃষ্ঠা, এখানে অনেকগুলো অঙ্ক আছে, সবগুলো অঙ্ক তো একসঙ্গে করা সম্ভব না। এখানকার শুধু আমরা করব আজকে 4 নম্বর অঙ্কটা। দেখো 4 নম্বর অঙ্কটা হচ্ছে খালি ঘর পূরণ, শূন্যস্থান পূরণ, ঠিক আছে? তো এই অঙ্ক চারটা অঙ্ক আছে এখানে, চারটা অঙ্ক আমি খাতায় তুলে ফেলেছি, প্রত্যেকটা অঙ্কই তুলেছি এবং খুব অল্প সময়ের মধ্যে তোমাদেরকে বুঝাই দিচ্ছি অঙ্কটা। তার আগে আমি বলি, তোমরা যারা অনলাইনে পড়তে চাচ্ছ আমার কাছে, ইতিমধ্যে অনেকেই পড়তেছো, স্পেশালি ক্লাস 3-র জন্য একটা আলাদা একটা জগৎ তৈরি করতে চাচ্ছি ক্লাস 3-র। এই জগতে তোমরা যোগ দাও, ইংরেজি অঙ্ক থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে সাপোর্ট পাবে। তোমরা ভিডিওগুলো দেখেই বুঝতেছো যে তোমাদেরকে কেমন করে পড়ানো হবে, ঠিক আছে? তো এই নাম্বারে তোমরা আমাকে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিতে পারো। ওকে, তাহলে আমরা 41 পৃষ্ঠাটা খুলি। দেখো 41 পৃষ্ঠা কী আছে, খালি ঘর পূরণ। এখানে দেখ 1 নম্বরটা হচ্ছে 98 যোগ ফাঁকা ঘর 3607 যোগ 2659 সমান সমান 7453। এখানে তোমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমরা ধরে নেই এটা একজনের টাকা, এটা একজনের টাকা, এটা একজনের টাকা, এটা একজনের, চারজনের টাকা মিলে এইটা 7453 টাকা হলো। কিন্তু এখানে তিনজনের টাকা দেওয়া আছে, এটা প্রথম জনের, এটা দ্বিতীয় জনের, এটা তৃতীয় জনের, এটা চতুর্থ জনের। তো দ্বিতীয় জনের টাকা দেওয়া নাই, দ্বিতীয় জনের টাকাটা এখানে ঢেকে রাখা হয়েছে, ঠিক আছে? তাহলে এই চারজনের টাকা যোগ করে তো এটা টাকা হয়েছে, তাই না? যেহেতু তিনজনের টাকা দেওয়া আছে, আমরা কি করছি, তিনজনের টাকা যোগ করো এখানে, এই যে প্রথম জন, দ্বিতীয় জন, তৃতীয় জনের টাকা যোগ করে 6364 টাকা হয়েছে, কিন্তু চারজনের টাকা যোগ করে হয়েছে 7453 টাকা। তাহলে আমরা চারজনের টাকা থেকে যদি তিনজনের টাকা বিয়োগ করি, হ্যাঁ বিয়োগ করি, তাহলে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাব। তো তিনজনের টাকা যোগ করছি আগে 6364 টাকা, এই মোট চারজনের টাকা থেকে তিনজনের টাকা বিয়োগ করছি, 7453 টাকা থেকে 6364 টাকা বিয়োগ করলে 1089 টাকা পাবো, ঠিক আছে? এখানে আমরা লিখি 1089 টাকা। ওকে, তাহলে দ্বিতীয় জনের টাকা হচ্ছে 1089 টাকা, বোঝা গেছে কি? 2 নম্বরটা দেখো, এই টাকাটার সঙ্গে আর মানে কত টাকা যোগ করলে এটা হবে, খেয়াল করো, এটার সঙ্গে কত যোগ করলে এটা হবে। তাহলে আমরা এটা কেমন করে বের করব? হ্যাঁ, তো এটা থেকে যদি এটা বাদ দেই তাহলে এখানকার টাকাটা পাওয়া যাবে, ঠিক আছে। এখানে আমি 2 নম্বর করে দিয়েছি, দেখো কত 59,300 থেকে 26,874 টাকা বিয়োগ করলে কত হলো 32,426। এইখানে লিখবো আমরা 32,426, 32,426, ঠিক আছে। এই দুইটা যোগ করো, এটা হয়ে যাবে, ঠিক আছে। নাম্বার 3, 3004 থেকে কত বিয়োগ করলে 2655 হবে? খেয়াল করছো কি? এটা থেকে কত বিয়োগ করলে এটা হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে পেয়ে যাব এটা। 3 নম্বরটা দেখো এখানে, হ্যাঁ 3004 থেকে 2655 বিয়োগ করি 349, 349, ওকে। নাম্বার 4, ফাঁকা ঘর বিয়োগ এটা সমান সমান এটা। হ্যাঁ, তার মানে এখানে দেখো এটা আমরা যদি বিয়োগের নিয়মে করি, এটা হচ্ছে বিয়োজন, এটা বিয়োজ্য, এটা বিয়োগফল। সবসময় বিয়োজনটা বড় থাকে। বিয়োজনটাকে বড় করতে গেলে কি করতে হবে, বিয়োগফল এবং বিয়োজ্য দুটাকে যোগ করতে হবে, তাহলে বিয়োজন পেয়ে যাবো আমরা। এই যে আমি এখানে যোগ করে দিয়েছি 4 নম্বর, দেখো কত, এই যে বিয়োজ্য এবং বিয়োগফল মিলে কত 10,000 হয়েছে, এখানে 10,000 হবে, ওকে। তাহলে আমাদের পৃষ্ঠা 41 ডান। এটা কয়েকবার প্র্যাকটিস করবে তোমরা, ওকে। আল্লাহ হাফেজ টুডে।